হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেসিক্যালি যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং jexpo বা VOCLET নিয়ে বলতে গেলে কমেন্ট করছিলে বা আমাকে প্রশ্ন করছিলে পার্সোনালি, কম অনেক ছেলে ছাত্রছাত্রী আমাকে বলতে গেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং রিলেটেড, তারপরে হচ্ছে আইটিআই রিলেটেড কোশ্চেন তো কোয়ারি তোমরা করেই যাচ্ছ। হোয়াটসঅ্যাপে বলতে গেলে পার্সোনালি মেসেজ পাঠাচ্ছ যে দাদা আমাদের বলতে গেলে সেলফ ডাউট, যে বলতে গেলে আমাদের মেনলি যেটা আমাদের কবে বলতে গেলে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বেরোবে। তো তোমাদের দেখো বেসিক্যালি তোমরা যদি ওয়েবসাইটে যদি ভিজিট করো, দেখো এখানে দেন দেন কিচ্ছু এখন বলতে গেলে কোনো আপডেট বলতে গেলে তোমাদের কিচ্ছু দেখাচ্ছে না, ঠিক আছে। দেন তোমাকে বলতে গেলে এক মিনিট, তোমাকে দেন কি করতে হবে দেখো, দেন তোমাকে বলতে গেলে তোমার বেসিক্যালি যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট বলতে এই যে W B S C V T West Bengal State Counselling of Technical Educational Skill Development, ঠিক আছে। এই ওয়েবসাইটটায় যখন তুমি ভিজিট করবে তো দেন তুমি বলতে গেলে কোনো এখন আপডেট পাবে না, কেননা স্টেট কাউন্সিলিং এখন কপি চেকিং আর কপি সাবমিশান মানে চেকিংয়ের যে সমস্ত বিষয় আছে, আপডেটের বিষয় আছে, সমস্ত কপি চেকিং, তারপর হচ্ছে রেজাল্ট আপডেট, তো তারপর হচ্ছে রিভিউ ভেরিফিকেশান, রেজাল্ট তো অলরেডি তোমরা কলেজ থেকে থ্রু পেয়েও গেছো। তো যাই হোক, যারা পাস করেছো অবশ্যই তাদের ঘরে আমি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য তোমাদের ঘরে আগামী তোমরা সিক্স সেমিস্টারের জন্যে আর ফোর্থ সেমিস্টার যারা ক্যান্ডিডেট থার্ড এবং থার্ডে যারা পড়তে পড়ে উঠেছো তাদের কাছ থেকে একটাই কামনা করব, তারা যেন তাদের সঠিক যে পড়াশোনার গাইডলাইনটা যেন মেনে চলে, যেন ফিফথ সেমিস্টারে ওঠার আগে কোনো সাপ্লি যেন তারা না পায়, সেই ক্ষেত্রে একটু খেয়াল রাখবে, ঠিক আছে। আর দেন এই যে শুভজিৎ দাস তোমাদের দাদা আছে পাশে, তো চিন্তা করার কিছু নেই, ঠিক আছে, তোমাদের সবসময় পাশে আছে। তোমরা যদি আরও কোনো কোয়ারি চাও বলতে গেলে তোমাদের যদি কোনো বলতে গেলে তোমাদের যদি কোনো ডাউট বা সেলফ ডাউট তো অবশ্যই সবাই আছে যে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট কেন এখনও আপাতত বেরোচ্ছে না বা কবে বেরোবে দাদা আমাদের একটু বলুন, ঠিক আছে। তো তোমাদের অনেক হোয়াটসঅ্যাপে মেসেজ দেখেছি, আপাতত আমার অত অনেকগুলো তোমাদের মেসেজ করতে বা তোমাদের বলতে গেলে তোমাদেরই বলতে গেলে আমি বলতে গেলে বেসিক্যালি উত্তর দিতে দিতেই আমি বলতে গেলে আমার ব্রেন ওভার হ্যাং হয়ে গেছে। আর এমনিতেই আমি স্টেট কাউন্সিলিং বলতে গেলে আগামীকাল বলতে গেলে আমি যাবো, ঠিক আছে, যে যিনি আমাদের যে সম্পূর্ণ নোটিশ থেকে বা সমস্ত কিছু গাইড করে তার কাছে যাব, যে তোমাদের বিষয়টা বলতে গেলে খোলাখুলি করে বলবো, ঠিক আছে। আর তোমাদের বলতে গেলে যদি তোমাদের যদি ফোর্থ এবং সিক্স সেমিস্টারে যদি তোমাদের যদি সাজেশান বা তোমাদের কোন বই পারচেস করবে, তো সম্পূর্ণ এই ভিডিও আমি দেখো সম্পূর্ণ আমি বলে দেবো। দেখো ফোর্থ সেমিস্টারে যারা স্টুডেন্ট আছো, তারা থার্ড থেকে মেনলি যারা থার্ড থেকে, এক মিনিট, যারা থার্ড থেকে দেন ফোর্থে উঠলে, ঠিক আছে, তো তাদের যে বই, তারা কি বই পড়বে। দেখো আমার কাছে একটা ম্যাট্রিক্স আছে, ঠিক আছে, এই যে ম্যাট্রিক্স দেখতে পাচ্ছ না, এক মিনিট তোমাদের ক্যামেরাটা বড় করি তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এইটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টেন ইয়ার্সের ম্যাট্রিক্স বই। এটা হচ্ছে মেনলি যারা এই বছরে, দাঁড়া এক মিনিট, সিক্স সেমিস্টার ফিফথ থেকে যারা সিক্স সেমিস্টারে উঠলে তাদের ক্ষেত্রে দেখো, দেখতে পাচ্ছ ক্যামেরাটা একটু উল্টো লাগবে তো। আর এইটা হচ্ছে সিক্স সেমে, এই ফোর্থ। দেখো এক মিনিট, আমি তোমাকে লাস্টে ক্যামেরা ঘুরিয়ে দুটো বই দেখাবো, ঠিক আছে, তো দেখে নেবে, ঠিক আছে। তো ওই দুটো বই তোমাদের ঘরে কিনতে হবে বা পারচেস করে নিতে পারো। তোমার যদি কোনো ফ্রেন্ড বা তোমার দাদা বলতে গেলে, হ্যাঁ তোমার তো বলতে গেলে মেনলি তোমাদের সিক্স সেমিস্টারে যারা ভাই বোনেরা আছো, তারা তোমরা ফোর্থ সেমি ফিফথ সেমিস্টারের তোমাদের যে ফোর্থ থেকে যারা ফিফথে উঠলো তাদের ঘরে তোমরা তোমাদের যে ম্যাট্রিক্সটা তোমরা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট ঘরে তোমাদের পরীক্ষা গেলে তোমরা পারচেস করে দিতে পারো, ঠিক আছে। পারচেস মানে তার কাছ থেকে কিনে নিতে পারো, ঠিক আছে। কেননা বলতে গেলে মেনলি বা আমি যে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দু হাজার বাইশে আপডেট আছে, ঠিক আছে। তো দু হাজার বাইশে মানে কোনো ক্ষেত্রে দেখো কোনো ম্যাট্রিক্স দু হাজার উনিশ আপডেট থাকে, ঠিক আছে। তো তার ক্ষেত্রে বলতে গেলে দেন যে ম্যাট্রিক্সটা থাকে মেনলি সেটা হচ্ছে দু হাজার তেইশের পর থেকে দু হাজার চব্বিশের পর থেকে যে ম্যাট্রিক্স আপডেট হয়েছে, তো সেই ম্যাট্রিক্সটাকে পারচেস করবে, বা দু হাজার বাইশ যদি থাকে তো সেটাও পারচেস করবে। আর তার মধ্যে দেখবে যে কোশ্চেন প্যাটার্ন যেন বলতে গেলে মেনলি বাই একুশ বাইশ তেইশ চব্বিশ বলতে গেলে তোমাদের যেন কোশ্চেন থাকে, ঠিক আছে। আপাতত থাকবে, কেননা মেনলি আমার কাছে যে বলতে গেলে ম্যাট্রিক্সটা আছে মেনলি, তো সেই ক্ষেত্রে তো বলতে গেলে আমার দু হাজার বাইশে আপডেট করা আছে। তো তোমাদের দু হাজার বাইশে যদি আপডেট করা থাকে তো সেই ম্যাট্রিক্সটাও পারচেস করে নেবে। আর এই বইতে ফোর্থ সেমিস্টার যারা থার্ড থেকে ফোর্থে উঠলে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলবো তারা বলতে গেলে এই ম্যাট্রিক্সটা ফলো করবে না যেটা আমি দেখাবো, সে যেটা তোমাদের বন্ধুদের কাছে আপকামিং যারা ফোর ফিফথ সেমিস্টারে উঠেছে তাদের কাছ থেকে তোমরা ফোর্থ সেমিস্টারের ম্যাট্রিক্সটা পারচেস করে নেবে, ঠিক আছে। আর দেন হচ্ছে এবার হচ্ছে যে নেক্সট কোশ্চেনটা আছে সেটা হচ্ছে দাদা আমাদের পরীক্ষা কবে হবে? আমাদের ফিফথ ফোর্থ এবং সিক্স সেমিস্টারের দেখো আমি স্টেট কাউন্সিলিং যাবো, স্টেট কাউন্সিলিংয়ে যদি কোনো আপডেট পাই তো অবশ্যই তোমাদের ঘরে শেয়ার করে দেবো। আর যদি স্টেট কাউন্সিলিংয়ে যদি না তোমাদের যদি কোনো অফিসিয়ালি যদি কোনো আপডেট না আসে তো অবশ্যই আমি স্টেট কাউন্সিলিংকে অনুরোধ করব, যিনি আমাদের বর্তমানে চিফ সেক্রেটারি আছে তার সাথেও আমার বলতে গেলে লেনদেন অবশ্যই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ বলো বলতে গেলে সমস্ত কিছু আমার বলতে গেলে তার সাথে আমার যোগাযোগ আছে, তো আমাকে উনি চেনেন, ঠিক আছে। তো বলতে গেলে তোমাদের বেসিক্যালি তোমাদের পরীক্ষা ধরে রাখো, আমি যেটা আন্দাজ করে বলতে পারি সেটা হচ্ছে জুন মাসের ফার্স্ট উইকে তোমাদের পরীক্ষা কিন্তু অবশ্যই হবে হান্ড্রেড পারসেন্ট, এটা মাথায় রাখো। ফার্স্ট উইক নালে হবে মে মাসের, নালে এন্ড হবে। এটা হচ্ছে এপ্রিল, হাতে আর একটা মাস আছে, একটা মাস নয় দুটো, দেড় দেড় মাস ধরে নাও, দেড় মাস হাতে আছে। তো এই দেড় মাসের মধ্যে বা দু মাসের মধ্যে তোমাকে সিলেবাসটা কীভাবে কমপ্লিট করবে সেটাও আমি বলে দিচ্ছি। ধরো তোমার যে ম্যাট্রিক্সটা আছে সেটাকে একটা পাশে রাখবে, ঠিক আছে। মানে ধরো দু ঘন্টা তুমি বলতে গেলে টু আওয়ার্সের মধ্যে তুমি ম্যাট্রিক্সটাকে ঘাঁটলে, আর তিন ঘন্টার মধ্যে তুমি যে তোমার যে সাবজেক্ট যে বুক আছে, ধরো কারোর কাছে বলতে গেলে দেন আর এস কুর্মির বই আছে, ঠিক আছে, আর এস কুর্মির পারচেস বই আছে, তো দেন তাকে কী করতে হবে, তাকে মেনলি বলতে গেলে তোমার যে আর এস কুর্মি যে বইটা আছে টোটাল যে পিডিএফটা আছে বা টোটাল যে স্ট্রাকচার যেটা আছে সেটাকে তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে। দেন তোমাকে তারপরে কী করতে হবে, যদি তোমাদের কাছে যদি বুকস না থাকে তো কলেজ থেকে যে লাইব্রেরি আছে সেই লাইব্রেরি থেকে তোমাকে পারচেস করে নিতে হবে। কেননা বুকস থেকে যেমন আমি মেনলি আমি মেকানিক্যাল, তো তোমাদের ক্ষেত্রে মেকানিক্যালের সাজেশান দিতে পারবো। তো মেকানিক্যালের দেখবে সাইকোমেট্রিক চার্ট আছে, সেই সাইকোমেট্রিক চার্টটা পড়তে পারে, বা সাইকোমেট্রিক চার্টের মধ্যে কী কী মেনলি থাকতে পারে, dry bulb temperature, wet bulb temperature, relative humidity, specific humidity, specific enthalpy, ঠিক আছে, স্পেসিফিক রেশিও আছে, ঠিক আছে, তারপর সেন্সিবল কুলিং, হিটিং, তারপর সেন্সিবল ফ্যাক্টর, তারপর হচ্ছে বাইপাস ফ্যাক্টর আছে, ঠিক আছে, তারপর হচ্ছে ভেপার কম্প্রেসার, রেফ্রিজারেশন সিস্টেম থাকে, তারপর হচ্ছে এয়ার কন্ডিশন সিস্টেম আছে, আরও সমস্ত আছে, থার্মোডাইনামিক্স সেকেন্ড ল যেগুলো তোমরা পড়েছিলে, তারপর কার্নট সাইকেল, তারপরে তোমাদের ফোর্থ সেমিস্টার থার্মাল ইঞ্জিনিয়ারিং আছে, ঠিক আছে, ফোর্থ সেমিস্টারে তোমাদের যারা আছে তার তারা তো ফোর্থ সেমিস্টার টম আছে, টমের মধ্যে যে স্লাইডিং মেকানিজম, ইনভার্সান মেকানিজম, এই সমস্তগুলো যে রিলেটেড যে টপিক আছে সেগুলো তোমাদের ওখানে দেখে যেতে হবে। এইখান থেকে কোশ্চেন আসতে পারে। ফোর বাই চেন যেটা আছে সেটাও মেনলি তোমাদের পড়তে পারে, ঠিক আছে। দেন তারপরে তোমাদের কী আছে, দেন তোমাদের তারপরে তোমাদের বলতে গেলে বেসিক্যালি তোমরা যদি polytechnic ফিফথ সিক্সে আছো, তো তোমাদের এনভায়রনমেন্টাল আছে, ওয়ার্ক অর্গানাইজেশান, তোমাদের দুটো সাবজেক্ট কিন্তু মেন, ঠিক আছে? সিক্স সেমিস্টার স্টুডেন্ট যারা পরীক্ষা দেবে, ঠিক আছে, দুটো সাবজেক্ট কিন্তু মেন, একটা হচ্ছে ডিজাইন, ঠিক আছে, দাঁড়া এক মিনিট, এই দুটো সাবজেক্টে যদি সাপ্লি পেয়ে যাও তাহলে তোমার বলতে গেলে ভগবান বা কৃষ্ণ তোমাকে বাঁচাবে, ঠিক আছে? হরে কৃষ্ণ বলতে বলতে তোমাকে কলেজ থেকে তোমাকে যেতে হবে, ঠিক আছে, বুঝতে পারলে? এটা হচ্ছে দেখো তোমাকে মেন ডিজাইন, ডি ডিজাইন যেটা আছে মেশিন ডিজাইন, ঠিক আছে, আমি শর্টে লিখছি, ঠিক আছে, এমডি মানে মেশিন ডিজাইন, ঠিক আছে, এমডি, এমডি প্লাস হচ্ছে work organisation, work organisation management, যেটা তোমাদের মেনলি সিক্স সেমিস্টারে আছে। ওই দুটো সাবজেক্ট কিন্তু মেন পেপার, ওই দুটোতে কেউ যদি সাপ্লি পাও তাহলে ইয়ার ল্যাক হবে, ফের তোমাকে ডিপ্লোমা ফের রানিং হয়ে ফের থার্ড সেমিস্টারে যারা ঢুকেছিলে VOCLET দিয়ে তাদের আবার ফের দেন রানিং অবস্থায় ফিরে আসতে হবে, এসে তোমাকে ফের VOCLET দিয়ে দু বছরে ফের ডিপ্লোমা করতে হবে। তো তারপরে দেন তুমি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। পরীক্ষা তোমার সাপ্লিমেন্টারি পরীক্ষা ফের তিন মাস পর তোমার ফের একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষায় তোমাকে বসতে হবে, বসতে গেলে তোমাকে পাস করিয়ে দেওয়া হবে। প্রাইভেট হলে তো বেঁচে যাবে, আর গভর্নমেন্ট হলে বলতে গেলে ওই রেখেও দিতেও পারে, বা টিচার বলতে গেলে ভালো খাতা দেখে না, বা বলতে গেলে সেই টিচার বলতে গেলে তার রেসপেক্টে বলতে গেলে খাতা দেখে বা কপি চেকিংয়ের সময় হড়হড় করে রাইট মেরে দিয়ে চলে যায়, ভালোভাবে দেখে না। সেই সেই ক্ষেত্রে কিন্তু বলতে গেলে গাইডলাইন মেনে কিন্তু টিচাররা বলতে গেলে স্টেট কাউন্সিলিং যে অনুযায়ী বলবেন তেনারা কলেজের যে এইচওডি থাকে বা লেকচারার থাকে তারা সেই রকম তোমাকে গাইড করবে বা সেই রকম তোমাকে বলে দেবে। কিন্তু তোমাকে ওই মেন যে দুটো পেপার আছে মেকানিক্যালের, ওই দুটো পেপারে তোমাকে ব্যাক পেলে কিন্তু তোমার অসুবিধে হয়ে যাবে, কেননা তোমার সেমিস্টারে তুমি বলতে গেলে পাস হয়ে যাবে, কিন্তু ওই যে দুটো সাবজেক্ট বললাম, কিন্তু ওই সাবজেক্টটা যদি প্রথমবার ব্যাক পাও কিন্তু কোম্পানির যে সমস্ত জায়গাতে ওভারঅল জিপিএ তোমার কমে যাবে, ঠিক আছে, ওভারঅল জিপিএ, ঠিক আছে, জিপিএ তোমার কমে যাবে, ঠিক আছে, ওভারঅল গ্রেড মার্কস যেটাকে বলে ওইটাও কমে যেতে পারে, ঠিক আছে। তো মেকানিক্যালের ক্ষেত্রে তো বলতে গেলে সুবিধে অসুবিধে বলতে গেলে তোমাদের আছে, ঠিক আছে। মেকানিক্যালের ক্ষেত্রে তোমাদের অতটা অলরেডি তোমাদের মেন তোমাদের এনভায়রনমেন্টাল, ঠিক আছে। আর ফোর্থ সেমিস্টারে আর এসি পেপারে ব্যাক আসতে পারে, কেননা আর এসির যে সাইকোমেট্রিক, তারপর আরও সমস্ত আছে, বলতে গেলে বেশিরভাগ ছাত্রছাত্রী বলতে গেলে পাস করে যাবে, চিন্তা করতে হবে না, ঠিক আছে। স্টেট কাউন্সিলিং যা অনুমোদন করবে বা স্টেট কাউন্সিলিং যেটা বলবে ফলো করতে বলবে সেই অনুযায়ী ফলো করতে হবে, কেননা স্টেট কাউন্সিলিং আর ফোর্থ সেমিস্টারে যারা ভাই বোনেরা থার্ড থেকে ফোর্থে উঠলে, আর যারা ফিফথে থেকে সিক্সে উঠলে, আর যারা নতুন ফিফথ থার্ড এবং ফিফথ থার্ড সেমিস্টার এবং ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছে কোন বই পারচেস করবে সেটাও নিয়ে আমি আজকে ডিসকাস করব। তো থার্ড এবং ফিফথে যারা থার্ড এবং ফোর্থ ফোর্থ সেমে যারা উঠলে তারা সবসময় একটা ফোর এনডি ভাটার বলে একটা বুকস আছে, বা তোমরা আর এস কুর্মি, এই বইটা তোমরা কিনে ফেলতে পারো। আরও সমস্ত বই আছে, তার মধ্যে বলতে গেলে নর্মালি কোনো কিছু থাকে না, কিন্তু আর এস কুর্মি যে বইটা আছে সেটা তোমরা পারচেস করে নিতে পারো, ঠিক আছে। এবার ফিফথ সেমিস্টার যারা সিক্স সেমিস্টারে উঠলে তাদের ক্ষেত্রে বলবো, তারা বলতে গেলে সম্পূর্ণ আর এস কুর্মিকেই ফলো করো। আর এস কুর্মি হচ্ছে মেন বলতে গেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সবথেকে most importance of R S Kurmi, ঠিক আছে। R S Kurmi then always is diploma engineering apart, ঠিক আছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের একটা অ্যাপার্ট হচ্ছে আমাদের আমাদের বলতে গেলে আর এস কুর্মি, ঠিক আছে। আর এস কুর্মি লেখক আছে, আরও বই আছে, কিন্তু বইগুলোর নাম আমার আপাতত খেয়াল পড়ছে না, কিন্তু তোমাদের বিকি মাইতা আছে, ঠিক আছে, বিকি মাইতা, মাইতি, বিকি মাইতি, ঠিক আছে, বিকি মাইতি লেখকের বই আছে ইঞ্জিনিয়ারিংয়ের। তারপরে আরও সমস্ত আছে, ভিডি ভিডি গুপ্তা বলে একটা ইঞ্জিনিয়ারিং বুকস আছে। তো ওই সব বই না কিনে তুমি আর এস কুর্মিকে ফলো করো, ঠিক আছে, আর এস কুর্মি, ঠিক আছে, আর এস কুর্মিকে ফলো করো। দেন তোমাদের যদি অ্যাডমিশান আর ফার্স্ট ইয়ারের বই আমি বলতে গেলে এখন বলতে পারবো না, কেননা ফার্স্ট ইয়ারে তোমরা যারা ভর্তি হয়ে হবে তাদের ক্ষেত্রে বলবো, দেন তারা যে তোমাদের দাদা দিদিরা ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হয়েছে, ভর্তি হয়েছে আগের বছরে, তো তাদের কাছ থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। কেননা কারণ আমি সেকেন্ড ইয়ার দিয়ে দু বছরের পলিটেকনিক করেছি, সেই বিষয়ে আমি বলতে পারবো না, কিন্তু ফার্স্ট ইয়ার বিষয়ে। আর এবার বইয়ের বিষয় বা লেখকের বিষয়ে আমি বলে দিতে পারি, আপাতত আমার খেয়াল নেই কী বই তোমাদের ঘরে পারচেস করবো সেটা তোমাদের বলতে পারি, কিন্তু তোমরা সার্চ করতে পারো। তোমরা কলেজে যখন ভর্তি হবে, লাইব্রেরি যে আছে তোমাদের, সেই লাইব্রেরির যে টিচার আছে সেই টিচারের সাথে কথাবার্তা বলতে পারো, বা তুমি যদি পার্সোনালি কোনো কোচিং নাও, তো আমি বলবো এবার তোমাদের আরেকটা কোশ্চেন থাকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে, যে দাদা আমরা কি সেলফ স্টাডি করব, না কোনো পার্সোনাল কোচিং নেবো, না কোনো নিজে থেকে পড়াশোনা করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটা কমপ্লিট করব, দেন তারপরে বিটেকে যখন করব তখন আমরা একটা নির্দিষ্ট কোচিং নিয়ে নেবো। দেখো সেলফ স্টাডি বলতে নিজস্ব তুমি যেটাকে স্মার্ট ওয়ার্ক বলে, ঠিক আছে, স্মার্ট ওয়ার্ক তুমি করলে কত ঘন্টা, এক দু ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা এরকম সামথিং করলে, স্মার্ট ওয়ার্ক থেকে হার্ড ওয়ার্ক করতে গেলে তোমাকে সেলফ সেলফ স্টাডি করলে তার পাশে তোমাকে কোচিং নিতেই হবে, কেননা কোচিং না নিলে তুমি ডিপ্লোমার যে কোর যে ফার্স্ট ইয়ারে যেগুলো থাকে, first year all department same, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ঠিক আছে, এই যে তিনটে সাবজেক্ট থাকে, ঠিক আছে, এই সাবজেক্টগুলো বলতে গেলে এতটা কঠিন, যখন তুমি পরবর্তীকালে সিক্স সেমিস্টার পার করে যখন জিলেটের পরীক্ষা দেবে তখন তুমি কিন্তু এইগুলো বুঝতে পারবে যে কেন দাদা বলেছিল। তো তোমাকে আমি বলবো তুমি সেলফ স্টাডি যদি করতে চাও করতে পারো, দেন তুমি বলতে গেলে কোচিং নিতে পারো, ঠিক আছে। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের তো আর কোনো কিছু বিষয় জানার নেই, তো তোমাদের একটাই কথা বলবো, তোমরা অবশ্যই সেকেন্ড ইয়ারে ভর্তি হও, আইটিআই যারা করেছো বা ভোকেশনাল যারা আছো, এইচএসে সায়েন্স আছে যাদের টেন প্লাস টু এ ব্যাকগ্রাউন্ড সায়েন্স আছে, তারা ভোকেশনালে ভর্তি হও VOCLET দিয়ে, ঠিক আছে। VOCLET থ্রু দু বছরের ডিপ্লোমা করো, তো আমরা আমি গাইড করে দেবো, ঠিক আছে, আমি গাইড করে দেবো বা আমার যে রেসপেক্টেড যে টিচার আছে তা তার তার কাছ থেকে তোমাদের কাছে সাজেশান প্রোভাইড করে দেবো, বা আমার যে লেভেলে যারা পড়াশোনা করছে তারাও অ্যাকচুয়ালি কোচিংয়ের সাথে বা টিচিং ফিল্ডে যুক্ত আছে, তারা বিটেক কমপ্লিট করে ফেলেছে, আফটার পলিটেকনিকে এখন পড়াচ্ছে, তারা তাদের ঘরেও আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার দিতে পারি, তারা তুমি তো যোগাযোগ করতে পারো সেই টিচারের সাথে। কেউ বিটেকে পড়াচ্ছে, কেউ এমটেকে পড়াচ্ছে, আমার ফ্রেন্ড, বুঝতে পারলো তো, আমি তো ডিপ্লোমা করেছি নর্মালি, তো তার তারা বলতে গেলে বিটেক এমটেক করে বসে আছে, তারা normally B Tech M Tech B Tech B Tech বিটেকেই normally পড়াচ্ছে, কেউ ডিপ্লোমায় কলেজে পড়াচ্ছে, কেউ আইটিআই কলেজে পড়াচ্ছে, তো তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা, ঠিক আছে। আর এবার নর্মালি যার যারা বলতে গেলে jexpo বা ডাইরেক্ট অ্যাডমিশান হতে চাও, তো তাদের ক্ষেত্রে বলে রাখি, তাদের কলেজের যে ফিস স্ট্রাকচারটা থাকে মেনলি, সেটার ক্ষেত্রে বলতে গেলে দু বছরের বলতে গেলে পলিটেকনিকে যদি VOCLET দিয়ে তুমি ডাইরেক্ট অ্যাডমিশান নাও, তারপর চয়েস ইয়ে বলতে কাউন্সিলিং করানো হয়, তার কাউন্সিলিং করার পর তোমাদের যে সম্পূর্ণ যে ডাইরেক্ট অ্যাডমিশান থাকে VOCLET jexpo যে বলতে গেলে এখন নর্মালি ডাইরেক্ট অ্যাডমিশানই হয়ে গেছে, বুঝতে পারলে তো। জেক্স এবার জেক্সপোর পরীক্ষা কী হবে না হবে সেটা স্টেট কাউন্সিলিং যখনই আপডেট দেবে তখন আমি বলতে পারবো, কেননা স্টেট কাউন্সিলিংয়ের ওপরে আমি যেতে পারবো না, কেননা সেখানে অনেক বড় বড় অধ্যাপক, বড় বড় টিচার, বড় বড় এই বড় বড় অধ্যাপক, বড় বড় অফিসাররা তাদের সেই স্টেট কাউন্সিলিংয়ের মধ্যে থাকে, তাদের পর তাদের তো তুলনা করাই যাবে না, ঠিক আছে। এবার হচ্ছে jexpo এবং ভোকলেটের যে র্যাঙ্ক আগের বছরে দু হাজার চব্বিশে বলতে গেলে মেনলি দু হাজার চব্বিশের মধ্যে বলতে গেলে বিগত বছর মানে আগামী বছর যেটা ছিল দু হাজার চব্বিশ, সেখানে বলতে গেলে jexpo ভোকলেটের পরীক্ষা হয়নি। দেন কি হয়েছিল, মাধ্যমিকের কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, কত percent number sixty percent number পেলে ভালো কলেজ পেয়েছে কিছু কিছু স্টুডেন্ট, আর তার নিচেই sixty fifty sixty fifty percent sixty পার্সেন্টের সিক্সটি পার্সেন্টের নিচে ফিফটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার যারা পেয়েছে তারা একটু মিডিয়াম টাইপের কলেজ পেয়েছে। এটাই ছিল একটা বলতে গেলে স্টেট কাউন্সিলিংয়ের বলতে গেলে একটা অফিসিয়ালি কোনো আপডেট ছিল। এইবারে কী করে দিকে স্টেট কাউন্সিলিং, যদি ওই প্রসেসই যদি স্টেট কাউন্সিলিং যদি দেন যদি স্টুডেন্টদের ঘরে বলে, তো দেন বলতে গেলে তাহলে তোমাদের ঘরে ডাইরেক্ট অ্যাডমিশান যে প্রসেসে হয় তা যে jexpo VOCLET দিয়ে তোমরা গভর্নমেন্ট কলেজ পেয়ে যাবে, তো তোমাদের চিন্তা নেই। তারপরে তোমরা তিন বছরের কোর্স ডিপ্লোমা করে তোমরা বলতে গেলে ভালো ক্যাম্পাস বলতে গেলে এমনিতেই তো কলেজের যে ক্যাম্পাস আছে আমি বলতে গেলে খুব মোটামুটি যাকে বলে বারো তেরো এরম সামথিং বলবে, কোনো কলেজ বলবে আট আট হাজার এরম বলবে। আর তুমি যদি আমার সাথে কন্ট্যাক্ট রাখো তো আমি দেন তোমার স্যালারি যেটা আছে সেটা তোমার স্যালারি স্যালারি যে স্ট্রাকচার আছে, যে বিভিন্ন ধরনের ওয়েস্ট বেঙ্গলের কলেজ, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিসলা বিস বিসলারি বিসলারি কোম্পানি, তারপর হচ্ছে আমাদের হিরো, তারপরে হচ্ছে আমাদের এল এন টি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছে, ঠিক আছে। ওই সমস্ত কোম্পানির সাথে আমার কন্ট্যাক্ট আছে, এইচআরের সাথে, তারপরে হচ্ছে আমাদের যে পার্সোনালি যে ম্যানেজার আছে তার সাথে আমার কন্ট্যাক্ট আছে। তো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদের যখনই কোনো ওই সব কোম্পানির আপডেট আসবে, তো আমি ডেফিনেটলি আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের আবার শেয়ার করে দেবো। তো বাইরে যদি কেউ যেতে চাও বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি কেউ জব করতে চাও, ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি তোমাদের সেই রিগার্ডিং জব প্রেফার করে দেবো বা জব তোমাদের সাথে তোমাদের সেই এইচআরের বা ম্যাডামের বা স্যারের কন্ট্যাক্ট নাম্বার তোমাদের ঘরে শেয়ার করে দেবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বলতে গেলে ফোর এবং সিক্স সেমিস্টার ভাই বোনেরা আর সেকেন্ড সেমিস্টারের ভাই বোনেরা, তোমরা মন দিয়ে পড়াশোনা করো। মাসে আর হাতে আছে দু মাস, এই দু মাসে তোমাদের ঘরে ভালো রেজাল্ট করতে হবে, তোমাদের ঘরে টপার স্টুডেন্ট হিসাবে তোমাদের কলেজ থেকে বেরোতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে ভালো অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.